হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য কম রেঞ্জের মধ্যে অরিজিনাল কিছু বাটিকের কালেকশন দেখিয়ে দেবো, কাজ করার কিছু টু পিস কালেকশন দেখিয়ে দেবো একদম রিজনেবল প্রাইজের মধ্যে দেখিয়ে দেবো। হচ্ছে নিয়মিত সল থেকে দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তো আমি আজকে যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে বাটিকের। গলার এখানে খুব সুন্দর করে হচ্ছে কাজ করা আছে, এখানে পাইপিং করা আছে, আর হাতে হচ্ছে খুব সুন্দর করে একটা লেস বসানো আছে। এই যে খুব সুন্দর করে একটা লেস বসানো, এটা হচ্ছে কামিজ স্টাইলে। এটা হচ্ছে থার্টি ফোর থেকে ফর্টি ফোর পর্যন্ত, থার্টি ফোর থেকে ফর্টি ফোর পর্যন্ত ফ্রন্ট সাইড, দেন হচ্ছে back side same to same. আর এটার সাথে সালোয়ার থাকবে, সালোয়ারটা এই যে এটা থাকবে। এখানে কিন্তু এক্সট্রা করে কাপড় দেওয়া আছে, এখানে এক্সট্রা করে কাপড় দেওয়া আছে, কোনো প্রবলেম হবে না। কোমরে হচ্ছে লেস দেওয়া আছে ফ্রি সাইজের। এই যে এগুলো হচ্ছে প্যান্ট কাট স্টাইলে, প্যান্ট কাট স্টাইলে। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকা, একদম কিন্তু রিজনেবল প্রাইসে থাকবে। তো এটার কালার হবে হচ্ছে চারটা কালার। এটা একটা কালার হবে, এটা একটা কালার হবে, এটা একটা কালার হবে। এটা ডলের ডিসপ্লে দেওয়ার কারণ হচ্ছে আপনাদের বোঝানোর জন্য যে প্রোডাক্টটা ইউজ করলে কেমন লাগবে এটা দেখানোর জন্য। তো দাম থাকবে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, একদম রিজনেবল প্রাইজে কিন্তু থাকবে। এখন একটা দেখিয়ে দিচ্ছি লিলেন কাপড়ের মধ্যে, সফট একটা লিলেন কাপড়ের মধ্যে। বডিতে কিন্তু খুব সুন্দর করে গর্জিয়াস করে হচ্ছে কাজ করা আছে, একদম গর্জিয়াস করে হচ্ছে এমব্রয়ডারি করা। দেন এখানে হচ্ছে পাল বসানো, আর হাতের এখানে খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করা আছে। পুরা হাতে কিন্তু ডিজাইন করা, ফুল হাতে হবে, পুরা হাতে ডিজাইন করা। আর গলার ডিজাইনটা কিন্তু সুন্দর। এটা হচ্ছে সাইজ হবে থার্টি সিক্স থেকে একদম ফর্টি ফোর পর্যন্ত। আর সামনেও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে কাজ করা আছে, গর্জিয়াস করে কিন্তু কাজ করা আছে, অনেক গর্জিয়াস করে এমব্রয়ডারি করা। এখানে কিন্তু একদম নিখুঁতভাবে এমব্রয়ডারি করা আছে। কোনো দেখা যায় যে অনেক জায়গায় প্রোডাক্ট একদম কম প্রাইসে থাকে কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু ভালো থাকে না, তবে আলহামদুলিল্লাহ আমাদের কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা আর এটা হচ্ছে ব্যাক সাইড। তো এটার সাথে সালোয়ার আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এগুলো হচ্ছে ফ্রি সাইজের সালোয়ার, এখানে কিন্তু সুন্দর করে কাপড় দেওয়া আছে, এখানে সুন্দর করে কাপড় দেওয়া আছে। আর এটার নিচেও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করা, কামিজের সাথে এমব্রয়ডারি করা। এটার প্রাইস থাকবে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। তো এটার কালার হবে হচ্ছে দুইটা, এটা হচ্ছে ডিপ পার্পল কালার আর একটা হচ্ছে মেরুন কালার। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার শো পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর কেউ যদি হোলসেল নিতে চান, হোলসেল নিলে মিনিমাম বারো পিস নিতে হবে, আপনারা মিলিয়েই কিন্তু বারো পিস নিতে পারবেন। সেক্ষেত্রে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, আপুরা সব কিছু ডিটেলসে বলে দেবে। আর কেউ যদি শপে এসে নিতে চান চলে আসতে পারেন নিয়মিত সল, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।